হ্যাঁ মাম,
যাই, এক্ষুনি আসছি।
আরে এক্ষুনি মানে কি? এক্ষুনি মানে ক্ষণ। তোর ও ঘর থেকে এ ঘরে আসতে চার মিনিট লাগবে, চার মিনিটে এক ক্ষণ।
ওরে বাবা, আমি শুধু বললাম যে এই এখনই আসছি।
ওরে টাইমগুলো তাহলে আমাদের ভারতীয় ইয়েতে সময়ের বিভাজনে কিভাবে করা হয়েছে একটু বলি শোন।
সেই ভালো, বলো তো।
এক, আমরা বলি না আরে বাবা এক পলক ফেলতে না ফেলতে ঘটনাটা ঘটে গেল। এক পলক মানে চব্বিশ সেকেন্ড, চব্বিশ সেকেন্ডে এক পলক, আর এক ক্ষণ চার মিনিটে।
বেশ।
কলমচির খাতা সমস্ত হিসেব রাখে, আর নিমেষের মধ্যে ঘটনাটা ঘটে গেল। বলি নিমেষ এত সস্তা নয় রে, নিমেষ হচ্ছে ষোলো মিনিট, আর এক দণ্ড, এক দণ্ড মানে হচ্ছে চব্বিশ মিনিট। মুহূর্তে মুহূর্তে মত পাল্টায়, এত সোজা মুহূর্ত। মুহূর্ত মানে আটচল্লিশ মিনিট। প্রহর মানে তিন ঘন্টা, এটা আমরা জানি। আর একদিন হচ্ছে আট প্রহর। এই যে সময়ের বিভাজনগুলো, এই সময়ের বিভাজনগুলো আমরা ঠিক মতো জানি না, সেই জন্যে আমরা এগুলোকে উল্টো হিসেব সমস্ত দিই। আচ্ছা, এখানে আরেকটা সময়ের বিভাজন বলবো। আমরা বলি খুব সকালে উষাকাল। উষাকাল হলো ভোর চারটে থেকে পাঁচটা। সকাল ভোর চারটে থেকে পাঁচটা হলো উষাকাল। প্রভাত হলো পাঁচটা থেকে ছটা। পূর্বাহ্ন, পূর্বাহ্নে যদি জানতাম, আমরা কথাটা যখন তখন ইউজ ব্যবহার করি, যখন তখন ব্যবহার করার কথা নয়। পূর্বাহ্নে মানে আগে ধরে নি, তা নয়। পূর্বাহ্ন একটা পার্টিকুলার একটা বিশেষ সময়। পূর্বাহ্ন মানে সকাল ছটা থেকে এগারোটা। তারপরে হচ্ছে মধ্যাহ্ন। মধ্যাহ্ন হচ্ছে এগারোটা থেকে একটা, এটাকে বলা হয় মধ্যাহ্ন। এরপরে আসে অপরাহ্ন, একটা থেকে তিনটে। এই সময়টাকে আমরা বলি অপরাহ্ন, একটা থেকে তিনটে। আচ্ছা, দুপুরও বলা যায়। সায়াহ্ন বিকেল তিনটে থেকে পাঁচটা, সায়ং সন্ধ্যা যাকে বলি। এইখানে একটা ভুল আমাদের ভেঙে দিই, সেটা হচ্ছে যে তিনবার সন্ধ্যার কথা নয়, কিন্তু সন্ধ্যা দুবার, সারাদিনে দুটি সন্ধিক্ষণ। একটি হচ্ছে ভোরবেলা, রাত চলে যাচ্ছে দিন আসছে, আর আরেকটা হচ্ছে দিন চলে যাচ্ছে রাত আসছে, সন্ধ্যা যেটা।
আর আমরা একটা দুপুরবেলা দ্বিপ্রাহরিক সন্ধ্যা অনেকে করেন, ব্রাহ্মণেরা করে, আমরাও করি, সেটা ত্রিসন্ধ্যা বলা হয়। ত্রিসন্ধ্যা না করলেও চলে, দুটো সন্ধ্যাই যথেষ্ট। গোধূলি, গোধূলি শব্দটি ভারী সুন্দর। এটা বিকেলবেলা যখন গরু গোষ্ঠে ফিরে যেত গ্রামের পথে, তখন লাল ধুলো উড়ত চারদিকে, আর ধুলোয় ঢেকে যেত চারদিক। কতটা সত্যি ঢাকতো, কতটা কল কবির কল্পনা জানি না, তবে ধুলো তো উড়তই। এই সময়টাকে গোধূলি লগ্ন বলা হয়। গোধূলি ভারী সুন্দর কথা। আর এটা হচ্ছে বিকেল পাঁচটা থেকে ছটা। এরপর একটা কথা খুব ব্যবহার করে, এক ঠিক কলকাতা শহরে আজকাল আর শুনি না, একটু গ্রামের দিকের মেয়েরা, ওরে শাঁখটা বাজিয়ে দে, সন্ধে লেগে গেছে, সন্ধে লেগে গেছে, সন্ধ্যা লেগেছে। সন্ধ্যা লাগা মানে সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা লাগা শব্দটি ভারী কাব্যিক। ছটা থেকে সাতটা প্রাক রাত্রি, রাত হয়নি এখনো, প্রাক রাত্রি, এটা হলো আপনার সাতটা থেকে নটা। এরপর রাত্রি নটা থেকে বারোটা। এই নটা থেকে বারোটা এটা সাংঘাতিক সময় তেমন নয় যতটা হচ্ছে নিশীথ, বারোটার থেকে দুটো। আর ত্রিজাম হচ্ছে দুটোর থেকে চারটে। কিন্তু এই যে দুটোর থেকে চারটে, এই সময়টাকে আবার চোরা সময়ও বলা হয়। এই সময় চোরেরা ম্যাক্সিমাম অ্যাক্টিভ হয়ে ওঠে, কারণ এই সময় মানুষ একেবারে গাঢ় সুষুপ্তিতে, একেবারে মানুষ সুষুপ্তিতে নিদ্রা যায়, ফলে এই সময়টা চুরি করতে খুব সুবিধা হয় ওদের। সেই জন্যে ওরা এই সময়টাতে, ওদের পুলিশও থাকে না রাস্তায়, সেই সময় ওরা চুরি করতে বেরোয়, এটাকে চোরারাত্রি বলা হয়। আর এই যে বারোটা থেকে দুটো, এই সময়টা সাধনার সময়। এই সময় রাত্রিকালীন সাধনা অসম্ভব ভালো হয়, কারণ চারিদিক নীরব হয়ে যায়, কোনো দিকে কোনো পৃথিবী, এই পৃথিবীকে এই সময় শবের সঙ্গে তুল্য করা হয়, মৃত সব শব্দহীন। এখানে পৃথিবী মৃত পৃথিবী, পৃথিবীর ওপরে কোনো কিছু হচ্ছে না, এই কোনো কাজের শব্দ সব থেমে গেছে, চুপ, মানুষ ঘুমোচ্ছে। এই সময়টাকে একদম মানে সাধনার অতি উৎকৃষ্ট সময় বলা হয়। রাত্রি ও ঋগ্বেদে বলা হচ্ছে রাত্রি অভীষ্ট দান করে। এই রাত্রের এই সময় মানুষের মন সংহত হয়। সাধকেরা বলেন গভীর রাত্রে নিশীথে, অর্থাৎ বারোটার পর নাকি অনাহত শব্দ শোনা যায়, অনাহত ব্রহ্ম, অনাহত শব্দ, নিজের নাড়িতে নাকি অনাহত ব্রহ্মের উপলব্ধি করা যায়। জানি না, আমি তো অত, আমরা তো অত মানে আমি তো এত উচ্চে উচ্চ পর্যায়ে উঠিনি, আমি বলতে পারবো না এই বিষয়টা। তবে আমার সঙ্গে একজন সন্ন্যাসীর আলাপ হয়েছিল, একজন ব্রহ্মচারী সন্ন্যাসী ছিলেন তিনি, স্বামী তত্ত্ববোধ। এই ইনি উনি একটা সুন্দর কথা বলেছিলেন আমাকে। উনি বলেছিলেন যে এই সময় সাধক নিজের নাড়িতে ওই অনাহত নাদ এই শব্দটা অনুভব করে। অনাহত নাদ, আহ আমরা সঙ্গীতে জানি আহত অনাহত, সোম আঘাত করছে শব্দ উঠছে, আহত হয়ে শব্দ উঠছে, সোম আঘাত করে ফেললো না, এরমভাবে দেখিয়ে দিল, হাত মেরে বুঝিয়ে দিল যে আমি সোমে পড়লাম, ষোলো মাত্রা বা যত মাত্রার গান বা বাজনা কমপ্লিট করে এনে সোমে পড়লাম, সেটা অনাহত সোম। এরকম আহত অনাহত আছে, দুটো সোমকে আমরা ব্যবহার করি। রাত্রি এই যে সারা দিনের এই যে অদ্ভুত ভাব বিভাজনগুলো, এই বিভাজনগুলো করে গেছেন আগেকার দিনের বিপাশ্চিত মনীষীরা, তারা এই জিনিসগুলোকে এত সুন্দরভাবে করেছেন। আমরা কিন্তু এই জিনিসগুলোকে ভুলে যাচ্ছি। আমরা ঘন্টা, মিনিট, টাইম, সেকেন্ড এইভাবে ভাগ করেছি জিনিসগুলোকে, কিন্তু এর নিচেও পল, অনুপল, বিপল প্রভৃতি নানা ভাগ পরস্পর আছে, ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। আমরা সময় নিয়ে এর পরবর্তী পর্বে আরও দীর্ঘ আলোচনা করব। নমস্কার।